একের পর এক সন্ত্রাসী হামলায় প্রকম্পিত পাকিস্তান। মঙ্গলবার ইসলামাবাদ জেলা আদালত চত্বরে আত্মঘাতী বোমা হামলা হয়। এতে প্রাণ গেছে অন্তত বারো জনের। হামলার দায় স্বীকার করেছে পাকিস্তানি তালেবান। এই ঘটনার পর সাউথ ওয়াজিরিস্তানের একটি ক্যাডেট কলেজে হামলা চালায় সশস্ত্র গোষ্ঠীর সদস্যরা। সেনা অভিযানের পর উদ্ধার করা হয় শিক্ষার্থীদের। এদিকে সন্ত্রাসী হামলার ঘটনার পেছনে ভারত দায়ী বলে অভিযোগ করেছেন পাকিস্তানি প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ।
মঙ্গলবার ব্যস্ততম সময়ে ইসলামাবাদ জেলা আদালত চত্বরের সামনে ঘটে ভয়াবহ বিস্ফোরণ। কর্তৃপক্ষ জানায়, বিস্ফোরক বোঝাই একটি গাড়ি আদালত প্রাঙ্গণের ভেতরে ঢোকার চেষ্টা চালায়। এ সময় নিরাপত্তা বাহিনীর সদস্যরা বাধা দিলে সেখানেই বিস্ফোরণ ঘটায় আত্মঘাতী হামলাকারী। ঘটনাস্থলে প্রাণ যায় বেশ কয়েকজনের। এ ঘটনার পরপরই পুরো এলাকায় সতর্কতা জারি করা হয়, চালানো হয় তল্লাশি অভিযান। হামলার দায় স্বীকার করেছে পাকিস্তানি তালেবান। এ ঘটনার পর হামলা হয় ওয়াজিরিস্তানের একটি ক্যাডেট কলেজে। সশস্ত্র গোষ্ঠীর সদস্যরা ভেতরে ঢুকে এলোপাতাড়ি গুলি করতে থাকে। এ ঘটনার পর সেখানে অভিযান চালায় সেনাবাহিনী সদস্যরা। উদ্ধার করে নিয়ে আসা হয় শিক্ষার্থী এবং কর্মীদের। এদিকে একের পর এক সন্ত্রাসী হামলার ঘটনায় ভারতকে দায়ী করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী।
আফগানিস্তান থেকে ভারতের প্ররোচনায় খারেজি বিদ্রোহীরা এই হামলা চালিয়েছে। বিশ্বের জন্য ভারতের এই ধরনের ঘৃণ্য ষড়যন্ত্রের নিন্দা করার সময় এসেছে। উভয় হামলা এই অঞ্চলে ভারতীয় রাষ্ট্রীয় সন্ত্রাসবাদের সবচেয়ে খারাপ উদাহরণ।
এদিকে খাইবার পাখতুনখোয়ায় একটি সেনা চৌকিতে হামলায় নিরাপত্তা বাহিনীর অন্তত দশ সদস্য আহত হয়েছেন। মীর মুশফিক আহসান, যমুনা নিউজ।